ফোনে Hello তো বলেন, কিন্তু এর ইতিহাসটা জানেন? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় একটা তথ্য প্রচারিত আছে বটে, কিন্তু সেই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন, ভুয়ো, মিথ্যে। হ্যাঁ, একদমই তাই। আর আজ প্রমাণ সহ সেই কথা বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ফোনে কথা বলা শুরু করার সময় আমরা প্রায় সবাই প্রথমে Hello শব্দটা বলি। এই বিষয়ে গবেষণার রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় 98% মানুষ ফোনে এই Hello শব্দটা উচ্চারণ করেন। কখনো ভেবে দেখেছেন কেন আমরা এই শব্দটা বলেই কথোপকথন শুরু করি? অন্য কোনো কথাও তো হতে পারতো, শুধু হ্যালোই কেন? এই বিষয়ে জানতে হলে আমাদের একটু ইতিহাসের পাতায় উঁকি দিতে হবে। গ্রাহাম বেল যে সর্বপ্রথম Telephone আবিষ্কার করেছিলেন, এ কথা তো আমরা মোটামুটি সকলেই জানি। তবে এই Hello শব্দটা আবিষ্কার নিয়ে রয়েছে অনেক ভ্রান্ত ধারণা। সোশ্যাল মিডিয়ায় অনেকেই মনে করেন বা বলে থাকেন যে গ্রাহাম বেলের প্রেমিকার নাম ছিল নাকি Hello. প্রেমিকার প্রতি নিজের ভালোবাসা প্রকাশের নিদর্শন স্বরূপ Telephone কলের উত্তর দেওয়ার জন্য এই শব্দ ব্যবহার করতে গিয়ে বেল তার প্রেমিকার নামই ব্যবহার করেছিলেন, যাকে পরবর্তীকালে তিনি নাকি বিয়েও করেছিলেন। তবে প্রচলিত এই ধারণাগুলো পুরোপুরি ভুল। Alexander Graham Bell যাকে বিয়ে করেছিলেন তার নাম ম্যাবেল গার্ডিনার হুবার্ট। আপনাদের বিশ্বাস না হলে দেখেও নিতে পারেন গুগলে। তাহলে কিভাবে শুরু হলো এই হ্যালোর যাত্রা? টেলিফোনে মানুষের বলা সর্বপ্রথম কথা Hello ছিলই না। Telephone আবিষ্কার হয়েছিল 1876 সালে, আর এর ঠিক এক বছর পর অর্থাৎ 1877 সালের 10ই মার্চ Alexander Graham Bell সর্বপ্রথম তার সহকারীকে ফোন করেছিলেন। কিন্তু সেই কথায় তিনি Hello বলেননি। সেই সময় তিনি সম্ভাষণের জন্য আহাওই শব্দটা ব্যবহার করেছিলেন। এই শব্দটা বেশ কিছুদিন ব্যবহার হয়েছিল টেলিফোনে সম্ভাষণের জন্য। গ্রাহাম বেল Telephone আবিষ্কার করলেও Hello বলার প্রচলন তৈরি করেছিলেন অন্য এক ব্যক্তি, আর তিনি বিখ্যাত বিজ্ঞানী এডিসন, বৈদ্যুতিক আলোর আবিষ্কারক টমাস আলভা এডিসন। Telephone আবিষ্কার হওয়ার শুরুর দিকে কোনো রিংয়ের ব্যবস্থাই ছিল না। এক পাশের Telephone লাইনের সঙ্গে অপর পাশের লাইন প্রায় সবসময় যুক্ত থাকতো, অর্থাৎ কল ডিসকানেক্টের কোনোই ব্যবস্থা ছিল না। সবসময়ই একটা লাইন কানেক্ট করা থাকতো। প্রয়োজনের সময় কথা বলা হতো দুই পাশ থেকেই। সেই সময় এক পাশের ব্যক্তির সঙ্গে অপর পাশের ব্যক্তির কথা বলার সময় কথোপকথন শুরু করার জন্য সম্ভাষণের প্রয়োজন দেখা দিল। এরপর 1877 সালের 18ই July Thomas Alva Edison principle of recorded sound আবিষ্কারের পরীক্ষা নিরীক্ষার কাজে তিনি যে শব্দটা বারবার উচ্চস্বরে ব্যবহার করছিলেন তা হলো এই Hello. আর এই শব্দটাই তিনি প্রথম তার উদ্ভাবিত পেপার সিলিন্ডার ফনোগ্রাফ যন্ত্রে রেকর্ড করেছিলেন।
অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি অনুযায়ী সর্বপ্রথম Hello শব্দটার ব্যবহার লিপিবদ্ধ হয় 1827 সালে, যা প্রায় 200 বছর আগে। পুরনো অনেক নিয়ম বদলে গেলেও সবকিছুর বাধা পেরিয়ে আজও সারা বিশ্বে ফোনে সম্ভাষণের প্রচলিত শব্দ হয়ে থেকে গিয়েছে এই Hello. যুগের সঙ্গে তাল মিলিয়ে যা আজও অপরিবর্তিত হয়েই থেকে গেছে। এরপর তো গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে Telephone, আর তার সঙ্গে ছড়িয়ে পড়েছে এই Hello সম্ভাষণ। আর ভারতে প্রথম Hello বলা হয় 28শে জানুয়ারি 1882 সালে কলকাতা, বম্বে আর মাদ্রাজের Telephone এক্সচেঞ্জ চালু হওয়ার পর। আর সেই হ্যালোটা বলেন তৎকালীন British governor general member major E Baring. ছোট্ট শব্দ Hello, সেই নিয়েই কত ইতিহাস। আর এইরকমই আরো হারিয়ে যাওয়া তথ্য ইতিহাস জানতে চোখ রাখুন the news Bangla লাইফে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life.